আসসালামু আলাইকুম। দেশ ও জনপদের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি বুশরা জামান এবং আমার সঙ্গে সাংকেতিক ভাষায় সংবাদ উপস্থাপনায় আছেন আরিফুল ইসলাম। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে তিন দিনের সরকারি সফরে কুয়ালালামপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ দুপুর দুইটায় প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী বাংলাদেশ বিমানের ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। আগামীকাল পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। সফরে পাঁচটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হওয়ার কথা রয়েছে। এছাড়া দু দেশের মধ্যে সহযোগিতা বিষয়ে তিনটি নোট বিনিময়ের সম্ভাবনা রয়েছে। এছাড়া রোহিঙ্গা প্রত্যাবাসন বিষয়ে মালয়েশিয়া সহ আসিয়ানভুক্ত দেশগুলোকে আহ্বান জানানো হবে এই সফরে। পাশাপাশি শ্রম বাজার, গভীর সমুদ্রের সঠিক ব্যবহার, কৃষি সহ দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্ক জোরদারের বিষয়গুলো আলোচনায় গুরুত্ব পাবে। সফরের তৃতীয় দিন বুধবার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করবে মালয়েশিয়ার কেবাংসান ইউনিভার্সিটি। জুলাই গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট চানখারপুলে গুলি করে ছয়জনকে হত্যার মামলায় আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই মামলার বিচারিক কার্যক্রম শুরু হয়। শুনানির শুরুতে ট্রাইব্যুনালের সূচনা বক্তব্য দেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এ সময় তিনি এই মামলার তথ্য, উপাত্ত, সাক্ষী, ঘটনাস্থলে আসামিদের সংশ্লিষ্টতা ও মামলার আসামি তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমানের গুলি চালানোর নির্দেশনার অডিও বার্তা ট্রাইব্যুনালে পেশ করেন। আন্দোলন দমনে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল ও সাবেক মেয়র ফজলে নূর তাপসকে কি নির্দেশনা দিয়েছিলেন সেই কথোপকথন তুলে ধরা হয়। তথ্য উপাত্ত উপস্থাপন শেষে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, হত্যাযজ্ঞের সঙ্গে যারাই জড়িত তাদের বিচার হবেই, কোনো ষড়যন্ত্র করে বিচারিক কার্যক্রম বানচাল করা যাবে না।
যেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের, সেই কর্মসূচিতে অংশগ্রহণের জন্য সারা দেশ থেকে মানুষ শহীদ মিনার হয়ে ঢাকার দিকে প্রবেশ করার যে চেষ্টা করছিলেন, সেই সময়ে চানখারপুল এলাকায় ছজন মানুষকে মাত্র স্বল্প দূরত্ব থেকে চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে হত্যা করা হয় এবং সেই গুলি করার সময় নির্দেশনাটা দিয়েছিলেন ডিএমপির তদানীন্তন কমিশনার হাবিবুর রহমান, তার সাথে এডিসি শাহ আলম মোহাম্মদ আখতারুল ইসলাম সহ অধস্তন কর্মকর্তা সহ আটজনকে আমরা এই মামলার জন্য এখানে আসামি করে তাদের বিচার কার্য চলছে। তারা তাদের মধ্যে যাদের কমান্ড রেসপন্সিবিলিটি ছিল তারা অর্ডার দিয়েছেন এবং বাকিরা সরাসরি চাইনিজ রাইফেল এবং এসএমজি দিয়ে গুলি করে ছাত্রদেরকে হত্যা করেছেন। এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল সারা দেশব্যাপী পরিচালিত যে ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক আঘাত ছিল সাধারণ জনগণের উপরে, সেটার অংশ হিসাবে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা ছিল না। এবং যারা আক্রমণকারী ছিলেন তারা প্রত্যেকেই জানতেন যে এই আঘাতটা সারা দেশব্যাপী যেভাবে পরিচালিত হচ্ছে তারাও সেভাবে পরিচালিত করেছেন এবং এটা ছিল নিরস্ত্র সাধারণ ছাত্রদের হত্যা করার চেষ্টা। আজকে এই মামলার সূচনা বক্তব্যের মাধ্যমে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। প্রত্যক্ষদর্শী সাক্ষী শহীদ পরিবারের সদস্যরা, যারা মামলার ভিকটিম, যারা আহত হয়েছেন, যারা ঘটনাস্থলে প্রেজেন্ট ছিলেন তারা সাক্ষী দিবেন। মামলার নানা রকমের ভিডিও এভিডেন্স, ভিডিও ফুটেজ, সেগুলোই মামলার অকাট্য দলিল প্রমাণ। এর বাইরে ডিএমপির কমিশনার ওয়্যারলেসের মাধ্যমে অধস্তন অফিসারদেরকে কিভাবে চাইনিজ রাইফেল ব্যবহার করে বিক্ষোভকারীদের গুলি করে হত্যা করার নির্দেশ দিয়েছিলেন সেগুলো আমরা জব্দ করে আদালতে উপস্থাপন করেছি। বিভিন্ন ডকুমেন্টের মাধ্যমে, পুলিশের ইন্টারনাল কমিউনিকেশনের মাধ্যমে এই ছাত্র জনতাকে হত্যা করার যে নির্দেশনা সেগুলো আমরা দাখিল করেছি। এই সব কিছুর মাধ্যমে আসামিদের বিরুদ্ধে অকাট্যভাবে প্রমাণ করার মতো সাফিসিয়েন্ট ম্যাটেরিয়াল প্রসিকিউশনের হাতে আছে, যেগুলোর মাধ্যমে আসামিদের অপরাধ প্রমাণিত হবে।
প্রথম দিনের সাক্ষী হিসেবে শহীদ শাহরিয়ার খান আনাসের বাবা আদালতে সাক্ষী দেন। এর আগে এই মামলায় গ্রেফতার চার আসামি শাহবাগ থানার সাবেক ওসি আরশাদ হোসেন, কনস্টেবল সুজন মিয়া, ইমাজ হোসেন ইমন ও নাসিরুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল সহ অন্যান্য আসামিদের বিরুদ্ধে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে। আজ ঢাকার পাঁচ নম্বর বিশেষ জজ আদালতে এ মামলায় সাক্ষীদের সাক্ষ্য গ্রহণ করা হয়। পরে আদালত পৃথক তিন মামলার পরবর্তী সাক্ষ্য গ্রহণের জন্য ছাব্বিশ আগস্ট দিন ধার্য করে। এর আগে গত একত্রিশ জুলাই এসব মামলায় চার্জ গঠন করে বিচার শুরুর আদেশ দেন এই আদালত। ওই দিন আসামিরা পলাতক থাকায় তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। পৃথক তিন মামলায় শেখ হাসিনা সহ বারো জন, সজীব ওয়াজেদ জয় সহ সতেরো এবং সাইমা ওয়াজেদ পুতুল সহ আঠারো জনকে আসামি করা হয়েছে। দেশে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ ঢাকার কেরানীগঞ্জ তিন আসনের একটি ভোট কেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফকালে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোকে আরও দায়িত্বশীল থাকার কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যবেক্ষণে মাঠ পর্যায়ে পঞ্চাশ হাজার বডি ক্যামেরা ব্যবহার করা হবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বিস্তারিত আরেফিন মাসুদের রিপোর্টে।
আগামী রমজানের আগে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে শুরু হয়েছে প্রস্তুতি। নির্বাচন কমিশনের পাশাপাশি কাজ শুরু করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এরই অংশ হিসেবে সোমবার ঢাকার কেরানীগঞ্জ তিন আসনের একটি ভোট কেন্দ্র তেঘরিয়া উচ্চ বিদ্যালয় পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় দেশে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে আগামী জাতীয় সংসদ নির্বাচন সম্ভব জানিয়ে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানে রাজনৈতিক দলগুলোর দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
হলো যে আপনারা জানেন যে সরকার কিন্তু ইলেকশনে একটা টেন্টেটিভ ডেট বলে দিচ্ছে, এখন পার্টিকুলার কোন দিন হবে এটা ইলেকশন কমিশন আপনাদের জানাবে। এবার ভোটটা যেন সুস্থ এবং শান্তিপূর্ণভাবে হয় এবং একটা উৎসব মুখর পরিবেশে হয়, এই জন্য আমাদের সব ধরনের চেষ্টা থাকবে। নির্বাচনটা সুস্থ করার জন্য যেই পার্টিগুলি পার্টিসিপেট করবে তাদের সব ধরনের সহযোগিতা এবং জনগণের একটা সহযোগিতা কিন্তু দরকার। সবাই আমরা জন ইলেকশনটা চাচ্ছি এবং একটা শান্তিপূর্ণভাবে ইলেকশন হোক এটা চাচ্ছি। এই জন্য এটার জন্য যত ধরনের আমাদের প্রিপারেশন নেওয়ার আমরা প্রস্তুতি নিচ্ছি, কিন্তু আল্লাহ দিলে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থায় আছে আমাদের নির্বাচন করতে কোনো অসুবিধা হবে না।
আসছে সংসদ নির্বাচনে ভোটারদের বড় একটি অংশ থাকবে তরুণ প্রজন্ম, যারা ইতোপূর্বে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন নাই।
যে জায়গায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে, শুনেন, যে জায়গায় সাংবাদিকদের উপর হামলা হয়েছে একটা উদ্দেশ্য আমাদের আছে।
আগামী নির্বাচনে এ সকল ভোটারদের জন্য পৃথক বুথ থাকবে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
এবার আমরা চাচ্ছি ভোট কেন্দ্রে যারা এই গত তিন ইলেকশনে যারা ভোট দিতে পারে না, ইয়াং ভোটাররা, তাদের জন্য আমরা একটা আলাদা বুথ করার চেষ্টা ভাবনা করা হচ্ছে। মেয়েদের জন্য আলাদা বুথ থাকবে, ছেলেদের জন্য আলাদা বুথ থাকবে। ইয়াং যারা আছে তাদের জন্য ছেলে মেয়ে আলাদা আলাদা থাকবে, মানে মোটামুটি চারটাই ই সেটি থাকবে। এই স্কুলটা আমি দেখলাম যে এটা পরিবেশও বেশ ভালো এবং বেশ বড়।
নির্বাচনের মাঠে পুলিশ, র্যাব, বিজিবি ও আনসার সদস্যদের পাশাপাশি থাকবে সেনা ও নৌবাহিনীর সদস্যরাও।
এখানে যা আছে যে এখানে প্রায় এক হাজার লোকের উপরে মনে হয় ভোটার হবে।
নির্বাচন কেন্দ্রের জন্য নির্ধারিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য ছাড়াও প্রিজাইডিং অফিসারদের বাড়তি নিরাপত্তায় থাকবে অতিরিক্ত একজন করে অস্ত্রসহ আনসার সদস্য।
আর আর আপনার হলো একটা ই হলো এই এই একমাত্র একটা উপজেলা, এই উপজেলায় দুইটা কনস্টিটিউয়েন্সি।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এছাড়াও সারা দেশে থাকবে পঞ্চাশ হাজার বডি ক্যামেরা।
শোনেন, কেন্দ্রপ্রতি আগে কেন্দ্রপ্রতি পুলিশ সদস্য না, কেন্দ্রবর্তী থাকে হলো ছয়জন পুরুষ আনসার, চারজন মহিলা আনসার, দুইজন অস্ত্রধারী আনসার। এবার আমরা আনসার একজন আরও বাড়াচ্ছি প্রিজাইডিং অফিসারের জন্য। প্রিজাইডিং অফিসার অনেক সময় থ্রেটে থাকে, ওনার জন্য একজন। তারপরে আমরা প্রতি কেন্দ্রে দুইজন থেকে তিনজন তো পুলিশ দিবই। তারপরে আমাদের মোবাইল হিসেবে এবার জানেন অন্য সময় আমরা আর্মি তিরিশ হাজার, এবার আমরা প্রায় আশি হাজারের উপরে সেনাবাহিনী নিয়োগ করব, নৌবাহিনী নিয়োগ করব, বিজিবি নিয়োগ করবে এবং র্যাব এবং অন্যান্য বাহিনীতে থাকবে। আইন আইন শৃঙ্খলা বাহিনী পর্যাপ্ত পরিমাণ থাকবে।
জুলাই আগস্টে লুট হওয়া অস্ত্র উদ্ধারে বিশেষ পুরস্কার ঘোষণার কথাও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী।
অবৈধ অস্ত্র উদ্ধার করে যাচ্ছে, আপনারাও রিপোর্টও করতেছেন যে হচ্ছে, প্লাস আমরা একটা পুরস্কারও ঘোষণা করতেছি, ইভেন যে ইনফরমেশন দিতে পারবে তাদের আমরা পুরস্কারও দিব।
জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাঠ পর্যায়ের প্রস্তুতির অংশ হিসেবেই স্বরাষ্ট্র উপদেষ্টার এই তেঘরিয়া উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্রটি পরিদর্শন। আর এর মধ্য দিয়ে জানা গেল যে আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সেই ভোটের দিন নতুন প্রজন্ম সহ অন্যান্য বিভিন্ন বয়সের মানুষ যাতে উৎসবমুখরভাবে ভোট প্রদান করতে পারেন, তারই পূর্ব প্রস্তুতির কাজ বেশ আগে থেকেই শুরু করেছেন তারা, যাতে করে আগামী জাতীয় সংসদ নির্বাচন হয় সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ ও উৎসবমুখর। কেরানীগঞ্জের তেঘরিয়া ইউনিয়ন থেকে Arifin Masud, B T V news, Dhaka.
গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিও সংস্কারের একগুচ্ছ সুপারিশ চূড়ান্ত করতে মুলতবি বৈঠকে বসেছে নির্বাচন কমিশন। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সকাল এগারোটায় প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সভাপতিত্বে এ সভা শুরু হয়। সভায় চার নির্বাচন commissioner Abdur Rahman Nel Masud, Tahmida Ahmad, Mohammad Anwarul Islam Sarkar, brigadier general অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ ও ইসি সচিব আক্তার আহমেদ সহ সংশ্লিষ্ট কর্মকর্তারা উপস্থিত রয়েছেন। এর আগে বৃহস্পতিবার দিনভর কমিশনের আলোচনায় কয়েকটি বিষয় নিয়ে সিদ্ধান্ত হলেও আরপিও নিয়ে এগোতে পারেনি। এছাড়াও আজ আলোচ্য সূচির মধ্যে রয়েছে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা দুই হাজার পঁচিশ। রাজধানীর পল্লবীতে পুলিশ হেফাজতে নির্যাতনে গাড়ি চালক ইশতিয়াক হোসেন জনি হত্যা মামলায় পল্লবী থানার তৎকালীন উপপরিদর্শক এসআই জাহিদুর রহমান ও এসআই কামরুজ্জামানের যাবজ্জীবন, এসআই রাশেদুল হাসানের যাবজ্জীবন সাজা কমিয়ে দশ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। অপর এক আসামিকে খালাস দেওয়া হয়েছে। আজ হাইকোর্টের বিচারপতি এস এম কুদ্দুস জামান ও বিচারপতি এ কে এম রবিউল হাসানের সমন্বয়ে গঠিত এ বেঞ্চ এ রায় ঘোষণা করে। রায় ঘোষণার সময় বাদীপক্ষের আইনজীবী এস এম রেজাউল করিম, মামলার বাদী নিহত ইশতিয়াকের ভাই ইমতিয়াজ হোসেন ও তাদের পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। আসামি পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান, আইনজীবী মোহাম্মদ আব্দুর রাজ্জাক এবং রাষ্ট্রপক্ষে deputy attorney general Badiuzzaman Tapadar. নির্যাতন এবং হেফাজতে মৃত্যু নিবারণ আইন প্রণয়নের পর ওই আইনের মামলায় এটি প্রথম রায়। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, স্বৈরাচার পালিয়ে গেলেও দেশের প্রতিটি সেক্টর ধ্বংস করে গেছে। জনগণ ক্ষতিগ্রস্ত হয় এমন কাজ করা থেকে বিরত থাকতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানান তারেক রহমান। আজ নওগাঁ কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত নওগাঁ জেলা বিএনপির সম্মেলনে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ আহ্বান জানান। জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এই সম্মেলনের উদ্বোধন করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম।
জেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক রেজাউল ইসলাম রেজুর সভাপতিত্বে সম্মেলনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু, রাজশাহী বিভাগের দায়িত্বপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত এবং বগুড়া জেলা বিএনপির সভাপতি ও দ্বিবার্ষিক সম্মেলন পরিচালনা কমিটির প্রধান সমন্বয়ক রেজাউল করিম বাদশা সহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তারেক রহমান বলেন, রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার প্রথম ধাপ হচ্ছে ভোটাধিকার প্রয়োগ করে সরকার গঠন করা।
যাওয়াই হোক না কেন, প্রত্যেকটি কাজ ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা সফল করতে পারবো যদি বিএনপি নামক যে পরিবারটি আছে, এই পরিবারের সকল নেতাকর্মী দুইটা কাজ করে। এক নম্বর কাজ হচ্ছে রাজনৈতিক দলের পুঁজি হচ্ছে জনগণ, লক্ষ্য আদর্শ হচ্ছে জনগণের আস্থা এবং বিশ্বাস, ভালোবাসা। প্রত্যেককে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে একটি বিষয়, যে এমন কিছু করা যাবে না যেখানে আমাদের প্রতি জনগণের আস্থা এবং ভালোবাসা নষ্ট হোক, বিশ্বাস নষ্ট হোক। আমাদেরকে পারতে হবে, আমাদের চেষ্টা করতে হবে। একজন আরেকজনের দিকে নজর রাখবেন যাতে আপনার পাশের সহকর্মীটি এমন কোনো কাজ না করে যাতে করে দল ক্ষতিগ্রস্ত হয়।
গত অর্থবছরের উন্নয়ন সহযোগীদের আসল ও সুদ বাবদ প্রায় চার দশমিক শূন্য আট সাত বিলিয়ন ডলার পরিশোধ করেছে সরকার। এটি দেশের ইতিহাসে এক অর্থবছরের সর্বোচ্চ ঋণ পরিশোধের রেকর্ড, যা আগের অর্থবছরের তুলনায় প্রায় একুশ শতাংশ বেশি। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির তথ্য বলছে, এর মধ্যে দুই হাজার পাঁচশো পঁচানব্বই মিলিয়ন ডলার ছিল ঋণের মূলধন এবং এক হাজার চারশো একানব্বই মিলিয়ন ডলার ছিল সুদ। রিপোর্ট সুমন মাহমুদের।
পতিত হাসিনা সরকার নাম সর্বস্ব বিভিন্ন প্রকল্পের মাধ্যমে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে ইচ্ছেমতো বিদেশি ঋণ নিত। বিদেশি ঋণের সহায়তায় যে সকল প্রকল্প তৈরি করা হতো তার অধিকাংশই ছিল অপরিকল্পিত। সেই দায় এসে পড়ে অন্তর্বর্তীকালীন সরকারের ঘাড়ে। অর্থনীতিকে চাঙ্গা রাখতে অন্তর্বর্তীকালীন সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প সহ কয়েকটি বড় প্রকল্পের ঋণের কিস্তি আগামী এক থেকে দুই বছরের মধ্যে শুরু হবে। ফলে ভবিষ্যতের চাপ আরও বৃদ্ধি পাওয়ার আশঙ্কায় সরকার বিদেশি ঋণ পরিশোধের উদ্যোগ নেয়।
বৈদেশিক যে ঋণ ছিল, মেগা প্রকল্পের ঋণ, গভর্নমেন্ট যে ঋণগুলো ছিল, যেগুলোর কিস্তি বাংলাদেশ ব্যাংক থেকে পরিশোধ করার কথা, সেগুলো কিন্তু বাংলাদেশ ব্যাংক পরিশোধ করেছে। কিন্তু রিজার্ভে কিন্তু যেটা বিশের নিচে নেমে গিয়েছিল, সেটাতে আবার এটাকে তিরিশ একত্রিশে উন্নীত করতে সক্ষম হয়েছে। বৈদেশিক ঋণ কমছে, অতএব এই বহুমুখী পজিটিভ একটা মানে ফেনোমেননগুলো আমরা দেখতে পাচ্ছি এই সরকার গঠনের পর থেকে।
বিদেশি ঋণ পরিশোধের বিষয়ে অর্থনীতি বিশ্লেষক ডক্টর জাহিদি সত্তার বলেন, পতিত সরকারের সময়ে অতি উৎসাহে নেয়া বড় বড় প্রকল্পের যথাযথ পরিকল্পনা করা হয়নি। দুই হাজার ষোলো সতেরো সাল থেকে সরকার যেসব বড় প্রকল্পে ঋণ নিয়েছে তার অধিকাংশই বাজেট বাড়ানো হয়েছে। তবে আগামী দিনে বিদেশি ঋণ নিয়ে তা কোন প্রকল্পে ব্যয় করা হবে এবং কি পরিমাণ তা থেকে রিটার্ন আসবে তার সঠিক এবং টেকসই সমীক্ষা করতে হবে।
বাজেট ঘাটতি যতদিন হবে বৈদেশিক ঋণও নিতে হবে। বৈদেশিক ঋণ কিন্তু আমাদেরকে ভালো কাজের বিনিয়োগ এমন জায়গায় করতে হবে যেখান থেকে উৎপাদনশীলতা বাড়ে, আমাদের প্রবৃদ্ধি বাড়ে, আমাদের জাতীয় আয় বাড়ে এবং ওখান থেকে আমরা এবং আমাদের রপ্তানি আয়ও যদি বাড়ে তাহলে ওইখান থেকে আমরা ঋণ পরিশোধ করব। গত দশ পনেরো বছরে অনেক ওয়েস্ট হয়েছে। এখন যত ভালো সরকার হবে, যত মনিটরিং সুপারভিশন হবে, তত ভালো ঋণের ব্যবহার হবে।
ঝুঁকি এড়াতে সাবধানে পা ফেলছে অন্তর্বর্তীকালীন সরকার। গত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশ আট হাজার তিনশো তেইশ মিলিয়ন ডলারের নতুন ঋণ চুক্তি করেছে, যা আগের বছরের তুলনায় অনেকাংশেই কম। একই সময় ঋণের অর্থছাড়ও কমে এসেছে, যা দাঁড়িয়েছে আট হাজার পাঁচশো আটষট্টি মিলিয়ন ডলারে। আগের বছরে এর পরিমাণ ছিল দশ হাজার দুইশো তিরাশি million dollar. Sumon Mahmud, B T V news, Dhaka.
যুব দিবস উপলক্ষে পাঁচ হাজার যুবকে সাতচল্লিশ কোটি টাকার ঋণ দেওয়া হবে। এদের অর্ধেক যুব নারী। আজ সচিবালয়ে জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস দুই হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান যুব ও ক্রীড়া সচিব মাহবুল মাহবুবুল আলম। এ সময় যুব উন্নয়ন অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর গাজী মোহাম্মদ সাইফুজ্জামান সহ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। প্রযুক্তি নির্ভর যুবশক্তি বহুপাক্ষিক অংশীদারিত্বে অগ্রগতি এ প্রতিপাদ্যে আগামী বারো আগস্ট জাতীয় ও আন্তর্জাতিক যুব দিবস উদযাপন করা হবে। সচিব জানান, এবারও যুব কার্যক্রমে শ্রেষ্ঠত্বের স্বীকৃতিস্বরূপ পুরস্কার হিসেবে নগদ অর্থ, ক্রেস্ট, সনদপত্র প্রদান করা হবে। ক্রীড়া সচিব জানান, জুলাই গণ অভ্যুত্থান উত্তর তারুণ্যের জয়যাত্রাকে কাজে লাগিয়ে প্রযুক্তি নির্ভর যুব শক্তিকে মানব সম্পদে পরিণত করার লক্ষ্যে দেশের চৌষট্টিটি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ, পরিবেশ বান্ধব বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন, মোবাইল ভ্যানের মাধ্যমে প্রত্যন্ত এলাকায় কম্পিউটার প্রশিক্ষণ কার্যক্রম বাস্তবায়ন চলমান রয়েছে। যারা পিআর পদ্ধতির কথা বলে জাতিকে বিভক্তি করার চেষ্টা করছে তারা এদেশের গণতন্ত্রে উত্তরণ চায় না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। তিনি আজ জাতীয় প্রেস ক্লাবে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন। এ সময় বরকতুল্লাহ বুলু বলেন, আগামীর বাংলাদেশ বিনির্মাণে বিএনপির একত্রিশ দফা হবে জাতির রক্ষা কবচ।
বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফাউন্ডেশনের সভাপতি কামাল উদ্দিন আহমেদের সভাপতিত্বে আলোচনা সভায় ঢাকার সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ খুরশিদ আলম ও ফেডারেল সাংবাদিক ইউনিয়নের ভারপ্রাপ্ত সভাপতি ওবায়দুর রহমান শাহিন সহ সাংবাদিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মেজর অবসরপ্রাপ্ত সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি সাবেক ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসি কার্যকরের তারিখ অবিলম্বে ঘোষণার দাবি জানিয়েছে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন। আজ ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগর রুনি মিলনায়তনে সংবাদ সম্মেলনে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের সদস্য সচিব লেফটেন্যান্ট অবসরপ্রাপ্ত সাইফুল্লাহ খান সাইফ এ দাবি জানান। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ওসি প্রদীপের ফাঁসির রায় ঘোষিত হয়েছে বহু আগে, কিন্তু আজ পর্যন্ত ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা হয়নি। এটা কেবল বিলম্ব নয়, এটা ন্যায় বিচারের অপমান, শহীদের আত্মার প্রতি বিশ্বাসঘাতকতা এবং জাতির সঙ্গে প্রহসন। সংবাদ সম্মেলনে অ্যাসোসিয়েশনের অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। দর্শক, এই ছিল দেশ ও জনপদের সংবাদ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।